প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের তৃতীয় সামেটিভ এভ্যালুয়েশন বা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা অ্যানুয়াল পরীক্ষার জন্য আজ তোমাদের পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের একটি মডেল প্রশ্নপত্র এনেছি। তো তোমাদের সত্তর নম্বরের পরীক্ষা হবে। তোমরা নিশ্চয়ই জানো তোমাদের লাইফ সায়েন্স থেকে পঁয়ত্রিশ নাম্বার এবং ফিজিক্যাল সায়েন্স থেকে পঁয়ত্রিশ নাম্বার নিয়ে পরীক্ষাটি হবে। তো তোমরা যারা এখনও সোমনাথ পাইন বা পাইন স্যার ফেসবুক পেজটি ফলো করোনি অবশ্যই ফলো করে দেবে। ইউটিউবে দেখলে পাইন স্যার ইউটিউবটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো সঠিক উত্তরটি নির্বাচন করো। সাতটি প্রশ্ন দেখো, সাতটি প্রশ্ন যে কোনো সাতটি করতে হবে। প্রাণীকোষ থাকে না মাইটোকন্ড্রিয়া, লাইসোজোম, নিউক্লিয়াস, উত্তর হবে লাইসোজোম। দু নম্বরে প্রোটিন তৈরিতে সাহায্য করে রাইবোজোম, লাইসোজোম, নিউক্লিয়াস, উত্তর হবে রাইবোজোম। তিনে আন্তর্জাতিক বনবর্ষ দিবস হচ্ছে ঘোষণা করা হয়েছে দু হাজার এগারো সালকে। এক সিংহ গন্ডার পাওয়া যায় উত্তরবঙ্গের বনভূমিতে। পাঁচে আদ্যপ্রাণীর দেহকোষের সংখ্যা একটি। ভারতের প্রায় চল্লিশ পঞ্চাশ ষাট ধরনের মশলা চাষ হয়, উত্তর হবে পঞ্চাশ। মরুভূমির সবচেয়ে বিষাক্ত সাপ হলো গোখরো, বড়া, র্যাটেল, এটা র্যাটেল স্নেক। আটেতে রজন পাওয়া যায় বাঁশ, সুন্দরী, শাল গাছ থেকে, উত্তর হবে শাল গাছ থেকে। নয় দেখো ডায়রিয়া, ম্যালেরিয়া, প্লেগ একটি জলবাহিত রোগ, উত্তর হবে ডায়রিয়া। সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো আটটি। এসটিএইচ এর সম্পূর্ণ নাম কি? উত্তর হবে সোমাটোট্রপিক হরমোন। একটি আপৎকালীন হরমোনের নাম হচ্ছে অ্যাড্রিনাল। তারা মাছের গমনাঙ্গের নাম হচ্ছে নালীপদ। পেঙ্গুইন একবারে কতগুলো ডিম পাড়ে? উত্তর হবে একটি। আলুর ধসা রোগ সৃষ্টিকারী ছত্রাকের নাম কি? তোমরা এটি কমেন্ট করে জানাবে। মানুষের দীর্ঘতম কোষের নাম কি? উত্তর হবে স্নায়ুকোষ। একটি প্রোক্যারিওটিক কোষের নাম লেখো, উত্তর হবে ব্যাকটেরিয়া। ভারতের কোন বনভূমিতে ম্যানগ্রোভ উদ্ভিদ দেখা যায়? উত্তর হবে সুন্দরবন অঞ্চলে। সুন্দরবন বনভূমিতে ম্যানগ্রোভ উদ্ভিদ দেখা যায়। মানুষের দেহকোষে ক্রোমোজোমের সংখ্যা কত? উত্তর হবে ছেচল্লিশটি বা তেইশ জোড়া। বনের সব থেকে উপরের স্তরকে কি বলে? ক্যানোপি। তো এইগুলো তোমাদের শর্ট প্রশ্ন আট এবং সাত নাম্বার। এরপর তোমাদের তিন নাম্বারের তিনটি প্রশ্ন দেখো, অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো তিনটি করে, যে কোনো তিনটি। উট, ফণিমনসা, মেরু ভালুক, ম্যানগ্রোভ উদ্ভিদ। তারপর দেখো টিকা লেখো, দুটি করতে হবে তিন নাম্বারের, মরুদ্যান, আদা, ত্রিফলা, বারোলুমিনেসেন্স। তারপর দেখো যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও পাঁচ নাম্বারের। এম্পারার পেঙ্গুইনের জীবন ইতিহাস বিস্ময়কর কেন? রেড ডাটা বুক কি? বসুন্ধরা শিখর সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? ইনসিটু ও এক্সিটু সংরক্ষণ বলতে কি বোঝো? ফিজিক্যাল সায়েন্স থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। বল প্রয়োগ করা সত্ত্বেও যখন বস্তু স্থির থাকে তখন ঘর্ষণ বলের মান প্রযুক্ত বলের বৃদ্ধির সাথে সাথে বৃদ্ধির সাথে উত্তর হবে বৃদ্ধি পায়। তারপরে দেখো প্রদত্ত কোনটি প্রদত্ত কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? উত্তর হবে ও টু।
তারপরে দেখো এনসিএল যৌগের সমযোগী বন্ধনের সংখ্যা কয়টি? উত্তর হবে তিন। একটি উভধর্মী অক্সাইড হল উভধর্মী অক্সাইড জেডএনও। দুটি সমতল দর্পণ যখন পরস্পরের সঙ্গে ষাট ডিগ্রি কোণে আনত থাকে তখন প্রতিবিম্বের সংখ্যা হয় পাঁচটি। নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও সংক্ষিপ্ত উত্তর পাঁচ নাম্বার। একটি বস্তুকে স্প্রিং তুলায় ঝুলিয়ে ওজন করা হয়, পাঠ হল আড়াই কিলো। এক্ষেত্রে অভিকর্ষ বলের মান কত নিউটন? এটা হবে twenty four point five newton. কচু পাতার উপর জলের ফোঁটাকে চকচকে দেখা যায় আলোর কোন ঘটনার জন্য অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। অ্যামোনিয়া কার্বনেট এবং ক্যালসিয়াম ফসফেট যৌগ দুটি সংকেতের নাম লেখো, সংকেতটি লিখে দিচ্ছি দেখে নাও। কোন যৌগ অক্সিজেনকে শোষণ করে বাদামি বর্ণ ধারণ করে? এনও বা নাইট্রাস অক্সাইড। কার্বনের কোন নিয়তাকার রূপভেদটি তড়িতের সুপরিবাহী? উত্তর হবে গ্রাফাইট। এগুলো শর্ট প্রশ্ন ফিজিক্যাল সায়েন্স থেকে। তিনে নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও, উত্তর দাও দু নম্বর করে পাঁচটি প্রশ্ন। এক, নিউটন বলতে কী বোঝায়? নিউটন ও ডাইনের মধ্যে সম্পর্কটি লেখো। সংকট কোণ কাকে বলে? অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন বলতে কী বোঝো? অথবা আলোর প্রতিসরণ সংক্রান্ত সূত্র দুটি লেখো। তিনে কীভাবে সোডিয়াম এবং ক্লোরিন পরমাণু থেকে সোডিয়াম ক্লোরাইড গঠিত হয় ব্যাখ্যা করো। কি ঘটে সমীকরণ লেখো। অ্যালুমিনিয়াম সোডিয়াম হাইড্রোক্সাইডের গাঢ় গাঢ় দ্রবণের মধ্যে বিক্রিয়া ঘটানো হলো, অথবা ক্যালসিয়াম ও হাইড্রোজেনের বিক্রিয়ায় উৎপন্ন যৌগে জল যোগ করা হলো। তো ফিজিক্যাল সায়েন্সের এই প্রশ্নগুলো। পাঁচ নম্বরে মালবের পাথর থেকে কার্বন ডাইঅক্সাইড প্রস্তুত করার সময় লঘু সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা হয় না কেন? নিম্নলিখিত প্রশ্নগুলো উত্তর দাও। বিকল্প প্রশ্নগুলো লক্ষণ তিন নম্বর করে পাঁচটি করতে হবে। সদ্বিম্ব অসদ্বিম্বের মধ্যে পার্থক্য লেখো, প্রতিটি একটি করে উদাহরণ দাও। প্লবতা কি? এটি কোন বিষয়ের উপর নির্ভর করে? অথবা বায়ুমণ্ডলের চাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? তরলের মধ্যস্থ কোনো বিন্দুতে চাপ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? তিনে গুচ্ছ চুনজলে প্রথমে অম্ল পরে অতিরিক্ত সিও টু গ্যাস চালনা করলে কী হবে সমীকরণ সহ লেখো। অথবা বহুরূপতা কাকে বলে? হীরক কঠিন কিন্তু গ্রাফাইট নরম ও পিচ্ছিল কেন? চারে উত্তপ্ত কালো কিউপ্রিক অক্সাইডের উপর দিয়ে হাইড্রোজেন গ্যাস চালনা করলে কী হবে সমীকরণ সহ লেখো। পরীক্ষাগারে সোডিয়াম পারক্সাইড থেকে অক্সিজেন কীভাবে প্রস্তুত করবে? পাঁচে দেখো এইট জি এইট এবং নাইন এফ এইট পরমাণু দুটির মধ্যে সম্পর্ক কী? সেভেন্টিন এক্স থার্টি ফাইভ মৌলের সৃষ্টি হয়, ওয়াই মৌলের ভর সংখ্যা পরমাণু ক্রমাঙ্ক কত হবে? এক্স ও ওয়াইয়ের মধ্যে সম্পর্ক কী হবে? তো এইগুলো তোমাদের প্রশ্ন। ছাত্রছাত্রীদের বলবো পুরো ভিডিওটা দেখো এবং প্রশ্নগুলো ভালোভাবে তৈরি করো। ভালোভাবে প্র্যাকটিস করলে অবশ্যই তোমাদের ভালো নম্বর হবে। ভালোভাবে প্রিপারেশন নাও। ধন্যবাদ।